সুপ্রিয় দশম শ্রেণীর শিক্ষার্থীরা, তোমাদের এসএসসি পরীক্ষার জন্য শিক্ষা মন্ত্রণালয় থেকে সর্ট সিলেবাস দেওয়া হয়েছে, যার আলোকেই তোমাদের এসএসসি পরীক্ষা অনুষ্ঠিত হবে। শিক্ষার্থীরা, এখানে তোমাদের প্রশ্নের মান বন্টন ও কয়েকটি অধ্যায় কমিয়ে নির্দিষ্ট কয়েকটি অধ্যায় দেওয়া হয়েছে। বোর্ড কর্মকর্তারা এসএসসি পরীক্ষার জন্য এই অধ্যায়গুলো থেকে তোমাদের প্রশ্নপত্র তৈরি করবে। সো শিক্ষার্থীরা, প্রথমে আমি তোমাদেরকে এখানে প্রশ্নের যে মান বন্টন ইংরেজি প্রথম পত্রের জন্য সেই মান বন্টনটি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো এখানে ইংরেজি প্রথম পত্র তোমাদের একশো নম্বরের পরীক্ষা অনুষ্ঠিত হবে। এক্ষেত্রে তোমাদের এই সাবজেক্টটির দেখো, এখানে আমি তোমাদেরকে দেখাচ্ছি দুইটি ক্যাটাগরিতে তোমাদের প্রশ্নপত্রটি হবে। যেমন তোমাদের পার্ট এ রিডিং টেস্ট এখানে সত্তর নম্বর, আর পার্ট বি রাইটিং টেস্ট এখানে তিরিশ নম্বর। টোটাল হচ্ছে এখানে তোমাদের একশো নম্বরের পরীক্ষা। আচ্ছা দেখো, প্রথমে তোমাদের সিন একটি কম্প্রিহেনশন দেওয়া থাকবে। এই সিন কম্প্রিহেনশন থেকে তোমাকে এমসিকিউতে সাত নম্বরের জন্য একটাতে এক করে সাতটাতে সাত, এরপরে অ্যান্সার the question, ওই সিন প্যাসেজটাকে কেন্দ্র করে প্রশ্ন আসবে, একটাতে দুই করে পাঁচটা দিবা দশ নম্বরের জন্য। ওই সিন প্যাসেজটাকে কেন্দ্র করে একটা শূন্যস্থান আসবে পাঁচ মার্কের জন্য। টোটাল এখানে বাইশ মার্ক, অর্থাৎ একটা সিন প্যাসেজ থেকে তোমাকে এখানে বাইশ মার্কের পরীক্ষা দিতে হবে। আচ্ছা, এরপরে আসবে আনসিন প্যাসেজ, এখানে তোমাদের পনেরো নম্বরের পরীক্ষা হবে। যেমন ইনফরমেশন ট্রান্সফার, এখান থেকে তোমাকে পাঁচ নম্বরের পরীক্ষা দিতে হবে। এরপরে সামারি রাইটিং, এখান থেকে তোমাকে দশ নম্বরের পরীক্ষা দিতে হবে। টোটাল এখানে হচ্ছে পনেরো নম্বর। আচ্ছা, এরপরে থাকবে তোমাদের ম্যাচিং, যেটি মিলানো বা টেবিল, এখানে পাঁচ নম্বরের পরীক্ষা হবে। রিয়ারেঞ্জ আসবে এখানে আট নাম্বার। এরপরে answer the following question from poems, এখানে কবিতা থেকে আটটা প্রশ্ন থাকবে। দেখো কবিতা থেকে কয়টা প্রশ্ন থাকবে? আটটা প্রশ্ন থাকবে, তোমাকে পাঁচটা দিতে হবে, একটাতে দুই করে দশ নাম্বার। এরপরে অ্যান্সার the following question, এখানেও কিন্তু তোমাকে প্রশ্নের উত্তর করতে হবে, তবে এখানে একটা গল্প কেন্দ্রিক একটা প্রশ্ন থাকবে, আটটা থাকবে, তোমাকে পাঁচটা প্রশ্নের অ্যান্সার করে ওই গল্পটাকে সাজিয়ে লিখতে হবে, ঠিক আছে? এখানে দশ নম্বর। এটা হচ্ছে তোমাদের রিডিং টেস্টের টোটাল সত্তর। এরপর আসে তোমাদের যে রাইটিং যে সাইটটি, এখানে থাকবে তোমাদের ত্রিশ নম্বর। তো এক্ষেত্রে একটা স্টোরির কিছু অংশ, অর্থাৎ অর্ধেক অংশ দেওয়া থাকবে, এখান থেকে বাকি অংশ তোমাকে লিখতে হবে, অর্থাৎ স্টোরি যেটা বলা হয়, এখানে পনেরো নম্বর। এরপর ডায়ালগ আসবে, একটা ডায়ালগ, এটা লিখলে তোমাকে পনেরো নম্বর দেওয়া হবে। টোটাল এখানে ত্রিশ নম্বর, একশো মার্কের পরীক্ষা হবে। এখন দেখো, এই যে প্রথম পত্র, এই সাবজেক্টের জন্য কোন অধ্যায়গুলো তোমাকে পড়তে হবে, অর্থাৎ বোর্ড থেকে যে শর্ট সিলেবাসটি দেওয়া হয়েছে সেই অধ্যায়গুলো তোমরা একটু দেখে নাও। দেখো ইউনিট ওয়ান, এখানে সেন্স অফ সেলফ, এখান থেকে তোমাকে lesson one mister Moti by Rahat Abir, এই যে এখান থেকে এটা পড়বা। Lesson three oh me oh life, ঠিক আছে, এখান থেকে পড়বা এই অধ্যায়গুলো এবং এই লেসনগুলো পড়বা। আচ্ছা, আমি তোমাদেরকে জাস্ট দেখিয়ে দিচ্ছি, তোমরা একটু জাস্ট কষ্ট করে একটু মিলিয়ে নেবে, ঠিক আছে?
এরপরে তোমাদের ইউনিট টু, এখানে ক্লাইমেট চেঞ্জ, এখান থেকে lesson one, lesson two, lesson three, lesson four, lesson five, এই অধ্যায়গুলো পড়বা। এরপর ইউনিট থ্রি পাস টাইম, এখান থেকে পড়বা লেসন ওয়ান থেকে lesson two, lesson three, lesson four, lesson five, এইখানে এই পার্টগুলো পড়ে নেবে, ঠিক আছে? এই প্রশ্নপত্র যে সিন প্যাসেজগুলো আসবে, এই সিন প্যাসেজগুলো মূলত এখান থেকেই আসবে, ঠিক আছে? তো এরপরে ইউনিট সিক্স, এখান থেকে আওয়ার নেবার্স, এখান থেকে লেসন ওয়ান থেকে লেসন ফাইভ পর্যন্ত পড়বা, ঠিক আছে? আচ্ছা, এরপর হচ্ছে ইউনিট টেন ড্রিমস, এখান থেকে পড়বা lesson one, lesson two, lesson three, lesson four. শিক্ষার্থীরা, এরপরে দেখো এখানে রয়েছে ইউনিট ইলেভেন, ইলেভেনও সেম, ইউনিট ইলেভেনও সেম একইভাবে one two three four five six seven eight nine পর্যন্ত পড়বা। এখানে সবগুলো রয়েছে নাইন পর্যন্ত। দেখো টপিকগুলো কিন্তু উল্লেখ করে দেওয়া হয়েছে সবগুলো বিষয়। এরপর রয়েছে ইউনিট থার্টিন, এইখান থেকে পড়বা তোমরা lesson one, lesson two, lesson three, এই যে স্টোরিগুলোর নাম লেখা আছে the story of an hour, ঠিক আছে, সবগুলো বিষয়। এরপরে এরপরে পড়বা দেখো ইউনিট থার্টিনের পরে পড়বা ইউনিট সিক্সটিন পড়বা, ঠিক আছে, ইউনিট সিক্সটিন এ। আচ্ছা শিক্ষার্থীরা, এইগুলো থেকে মূলত তোমাদের সিন প্যাসেজটা আসবে। এরপরে তোমরা তো বুঝতেছো যে এখান থেকে আর বাকি বিষয়গুলো তোমরা কি করবা, এই যে স্টোরিগুলো বই থেকে তোমরা ভালো করে স্টোরি পড়বা, ডায়ালগগুলো তোমরা বই থেকে পড়বা, ঠিক আছে, এগুলো। আর এই সিন প্যাসেজের জন্য যে অধ্যায়গুলো দেখে দিলাম সেগুলো পড়বা। আর এই যে আনসিন প্যাসেজ বা এই বাকি বিষয়গুলো তোমরা কি করবা, বাকি বিষয়গুলো ওই সিন প্যাসেজের মতো করে ওইখান থেকেই আসবে, বাট একটু ব্যতিক্রম। আর রিঅ্যারেঞ্জগুলো বই থেকে পড়তে হয়, অ্যান্সার দাও, কবিতাগুলো এখান থেকে পড়বা, ঠিক আছে। এই যে অধ্যায়গুলো দেখিয়ে দিয়েছি এই অধ্যায়গুলো থেকেও কবিতাগুলো পড়বা। শিক্ষার্থীরা, তোমরা যারা এই চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা, আর যারা করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তোমাদের কোনো কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবা। আর তোমাদের অন্যান্য সাবজেক্টগুলোর লিঙ্কগুলো কিন্তু প্রথম কমেন্ট অথবা ডিসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা অন্যান্য অধ্যায় সাবজেক্টগুলো কিন্তু দেখে নিতে পারবে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, ধন্যবাদ।